হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বলবো কিভাবে এয়ারটেল সিমে এমবি চেক করতে হয়। তো এয়ারটেল সিমে এমবি চেক করার জন্য সর্বপ্রথম আপনারা ডায়াল অপশানে চলে যাবেন। ডায়াল অপশানে আসার পরে এখানে একটি কোড ডায়াল করবেন। তো এখানে ডায়াল করবেন। ডায়াল করার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে যাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ। *8444*88#, এই যে কোডটি দেখতেছো গাইস, এই কোডটি কিন্তু আপনার এয়ারটেল সিমে ডায়াল করতে হবে। তো আমরা দেখো এখান থেকে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পরে দেখো গাইস, এখানে কিন্তু দেখাচ্ছে নো ডাটা প্যাক। তো দেখেন গাইস, এখানে কিন্তু আমি এমবি কিনিনি, এই জন্য আমার এখানে কোনো অফার দেখাচ্ছে না। তো আপনারা যদি কোনো প্যাক কেনেন তাহলে কিন্তু আপনাদের এমবিটা ওখানে শো করবে। যেহেতু আমি এখানে ওয়াইফাই দিয়ে চালাচ্ছি, নেট কানেকশন নেই, তাছাড়া আমার এই সিমে এমবিও নেই, তার জন্য কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে না। আপনারা কিন্তু এভাবে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.